হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, এই টাইপের অঙ্কের দ্রুত সমাধান কিভাবে করবেন চলুন শর্টকাট টেকনিকে সেটা দেখে আসি। দেখেন এখানে কি বলেছে, পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, আমাদের সংখ্যা কয়টি এটা বের করতে হবে। এর জন্য আমরা প্রথমে কি করতে পারি, এই দেখেন তো এখানে পাঁচ আছে, এখানে পঁচানব্বই আছে, তাহলে পঁচানব্বই এবং পাঁচকে আমরা বিয়োগ করে দেব। বিয়োগ করলে কত হয়, নব্বই হয়। এবারে বিভাজ্য সংখ্যা কত, তিন এবং পাঁচ। এই পাঁচ আর তিনের যদি আমরা লসাগু করি কত হয়, পাঁচ গুণ তিন, তিন পাঁচা কত, পনেরো। পাঁচ আর তিনের লসাগু কত, পনেরো। এবারে পাঁচ ও তিন দ্বারা মোট বিভাজ্য সংখ্যা সংখ্যা সমান কত, দেখেন এইখানে রাউন্ড ফিগার কত আছে, নব্বই আছে, আর এইখানে লসাগু কত হলো, পনেরো হলো। পনেরো দিয়ে নব্বইকে ভাগ করলে কত হবে, ছয় হবে। ছয়টি। ছয়টি কি, পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যে পাঁচ এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, ছয়টি। তাহলে চলুন আরও একটি অঙ্ক দেখে আসি। আমরা আরও একটি উদাহরণে চলে এসেছি। ছয় এবং চৌত্রিশের মধ্যে যতগুলো সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য তাদের গড় কত? এই অঙ্কের সমাধান করার জন্য প্রথমেই আমাদের রাউন্ড ফিগার বের করতে হবে। দেখেন পাঁচ ছয়ের মধ্যে যায় কিন্তু এক অবশিষ্ট থাকে। এখন ছয়ের পরে কত সংখ্যা আছে যেই সংখ্যার মধ্যে পাঁচ গেলে কোনো অবশিষ্ট থাকে না বা পাঁচ দ্বারা ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না, অবশ্যই দশ। এবং পাঁচ চৌত্রিশের মধ্যে যদি যাই তাহলে চার অবশিষ্ট থাকে, তাহলে তিরিশের মধ্যে গেলে কিন্তু চার অবশিষ্ট থাকে না। সেই ক্ষেত্রে আমাদের দশ এবং তিরিশ দিয়ে এই অঙ্কটা করতে হবে। দেখেন ছয় এবং চৌত্রিশের মধ্যে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি সেটা কিভাবে বের করব। দশ থেকে তিরিশের মধ্যে পাঁচ কয়বার যায়, পাঁচ দশের মধ্যে যায় দশ, পনেরোর মধ্যে যায়, তারপরে আপনার বিশের মধ্যে যায়, পঁচিশের মধ্যে যায় এবং তিরিশের মধ্যে যায়। এই সবগুলো সংখ্যা যদি যোগ করা যায় এবং পাঁচ দিয়ে ভাগ করা যায় তাহলে কিন্তু এই সংখ্যাগুলোর গড় বেরিয়ে যায়। তাহলে আমরা কি করব, যোগ করে দিব আর ভাগ করব কি দিয়ে, পাঁচ দ্বারা। তাহলে যোগ করে এবং ভাগ করলে এই উপরের সবগুলো সংখ্যা হয় হলে একশো আর নিচে পাঁচ, ভাগ করলে কত হয় বিশ। তাহলে এই পাঁচ দ্বারা বিভাজ্য তাদের গড় কত হবে, বিশ হবে। আপনাদের জন্য একটি উদাহরণ দেওয়া আছে, এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আজকের ভিডিও দেখে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।